যে নির্বাচন এটি এত সহজ না। হতে পারে আমাদের একটি প্রধান প্রতিপক্ষ অনেক দুর্বল হয়ে গেছে।
অনুষ্ঠিত হয়ে গেল খুলনা এবং ময়মনসিংহ বিভাগীয় যে কর্মী সম্মেলন, যেখানে ভার্চুয়ালি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব tarique rahman সাহেব কিন্তু বক্তব্য দিয়েছেন। এবং আপনারা নিশ্চয়ই আমি দেখতে পেয়েছেন যে একদমই বক্তব্যের শুরু থেকে আসলে যে বিষয়টিকে তিনি অত্যন্ত গুরুত্ব সহকারে বলেছেন যে বাংলাদেশের বড় একটি দল দূরে সরে থাকা মানে এটা না, বা দূরে থাকা মানে এটা না যে আমরা একদম ক্ষমতায় চলে এসেছি, বা আগামী নির্বাচনটা সবচেয়ে বড় চ্যালেঞ্জিং হিসাবেও কিন্তু নিয়েছেন। তো এটি যদি একটু আমি আসলে ব্যাখ্যা বিশ্লেষণ করতে চাই যে আমরা বরাবরই দেখেছি গত পাঁচই আগস্ট শুধু নয়, বা পাঁচই আগস্টের পরবর্তী সময়টি বলবো না, এর আগেও আমরা দেখেছি ভার্চুয়ালের মাধ্যমে বা সামাজিক যোগাযোগ মাধ্যমে জনাব tarique rahman সাহেব কিন্তু তিনি প্রত্যেকবার যখনই আসলে বক্তব্য দিয়েছেন বা তার নেতাকর্মীদের উদ্দেশ্যে তিনি কথা বলেছেন, একটি বিষয়কে সবসময় গুরুত্ব দিয়েছেন, যেটি হচ্ছে যে আসলে জনগণের সম্পৃক্ততা, জনগণের ভোটের বিনিময়ে জনগণের সমর্থন নিয়ে আসলে বিএনপি সবসময় ক্ষমতায় আসতে চায়। তো সে প্রেক্ষাপটে যেটি আমার মনে হয়েছে যে আগামী নির্বাচনটি অনেক বড় চ্যালেঞ্জিং, এটিকে তিনি এজন্য বলেছে যে যেহেতু বাংলাদেশের একটি বড় দল নেই, হ্যাঁ একটি, তো সেখানে বিএনপি এখন অন্তর্বর্তীকালীন সরকার দেশ চালাচ্ছে এবং সেখানে কিন্তু মানুষ গত যে সরকারটি ছিল এটি কিন্তু পতন হয়েছে গণ অভ্যুত্থানের মাধ্যমে। তো যেহেতু গণ অভ্যুত্থানের মাধ্যমে বিগত সরকারের পতন হয়েছে, সেখানে কিন্তু জনগণ কিন্তু আসলে উৎখাত করেছে, এই বিষয়টি আমার যতটুকু মনে হচ্ছে সেটি বোঝানোর চেষ্টা করেছে। তো যেহেতু জনগণ আসলে উৎখাত করেছে এবং জনগণ আসলে তৎকালীন সময়ের সরকারকে আর তখন মেনে নিতে পারছিল পারছিল না, তার ফলেই ফলশ্রুতিতেই কিন্তু এই আন্দোলনটি হয়েছে এবং এই আন্দোলনের মুখে পড়ে গণ অভ্যুত্থানের মাধ্যমে কিন্তু তৎকালীন আওয়ামী লীগ সরকারের কিন্তু পতন হয়েছে। তো এই যে পর্যবেক্ষণ, পর্যালোচনা এবং সবকিছু বিশ্লেষণ করে, বিচার বিশ্লেষণ করেই কিন্তু আমার জনাব tarique rahman মহোদয় তিনি কিন্তু প্রত্যেকবারই একটি কথা কিন্তু তার কর্মীদেরকে বলে থাকেন যে আমাদেরকে আগামী নির্বাচনকে সহজ করে নেওয়ার কোনো কারণ নেই বা এমনও ভাবার কোনো কারণ নেই যে আমরা একদমই নির্বাচিত হয়ে গেছি। তো এই বিষয়টি এবং প্রত্যেকটি কর্মীকে তিনি কিন্তু একটি কথা বলেছেন, আমি টোটাল বক্তব্যটি শুনেছি, তিনি আরো কিছু কথা বলেছেন যে অনেকে ধারণা করছেন যে ক্ষমতায় চলে এসেছে, অনেকেই ভাবছেন বড় দল নেই, এটি আসলে ভাবার কোনো কারণ নেই। কারণ আগামী নির্বাচনে মানুষের আস্থা ভালোবাসা অর্জন করে জনগণের ভোটের রায় আসলে ক্ষমতায় আসার মূল লক্ষ্য, যেটি আমি অবজার্ভ করেছি বা লক্ষ্য করেছি জনাব tarique rahman সাহেবের বক্তব্যে। তো সেখানে বিএনপি জনগণের রায় ক্ষমতা আসতে চায় এবং জনগণের রায় যখন আসলে আপনাকে পেতে হবে তখন কিন্তু আসলে জনগণের ভালোবাসা, আস্থাটি অর্জন করতে হবে। তো জনগণের খুব কাছাকাছি যাওয়া, জনগণের জনগণ কি চায় সেটাকে বোঝা। এবং আরেকটি বিষয় তিনি এখানে উল্লেখ করেছেন যে যারা এই যে ভার্চুয়ালি ওনার সঙ্গে যারা আসলে এই মত বিনিময় কিংবা এই কর্মী সভায় উপস্থিত হয়েছে, তিনি কিন্তু একটি কথা বলেছে যে এখানে বিভিন্ন অঙ্গ সংগঠনের বিএনপির ছাত্রদল হতে পারে, যুবদল হতে পারে, কৃষক দল হতে পারে বা অন্যান্য বিভিন্ন ধরনের অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দরা উপস্থিত হয়েছেন। কিন্তু তিনি এক যে বিষয়টি বলেছে যে এখানে এক একজন এক এক বা তৃণমূল পর্যায়ে হতে পারে, থানা পর্যায়ে হতে পারে, জেলা পর্যায়ে হতে পারে, এই বিষয়টিকে উল্লেখ করে তিনি যেটা বলেছেন যে আসলে যে কোনো দোষ বা যে কোনো বদনামের ভাগীদার কিন্তু এই বিএনপিকেই হতে হবে। আর যে যেই অঙ্গ সংগঠনই করুক না কেন প্রত্যেকের কিন্তু সাইনবোর্ড কিন্তু বিএনপি, এটাকেও তিনি কিন্তু গুরুত্ব দিয়েছে। তো জনাব tarique rahman আসলে আর কি বলেছেন তার নেতাকর্মীদের উদ্দেশ্যে সেটি আমি একটু আরেকটু আপনাদের সামনে উপস্থাপন করতে চাই।
প্রতিপক্ষ অনেক দুর্বল হয়ে গেছে, তারপরেও তারপরেও এই নির্বাচন বাংলাদেশের যে কোনো নির্বাচনের থেকে অনেক কঠিন নির্বাচন হতে যাচ্ছে।
এখানে যে কথাটি তিনি বলেছেন যে আমরা অনেকেই ধারণা করছি যে প্রতিপক্ষ অনেক দুর্বল হয়ে গেছে, আর এই প্রতিপক্ষ যেহেতু দুর্বল হয়ে গেছে সেই প্রেক্ষাপটে আগামী নির্বাচনটি হয়তোবা অনেক সহজ হয়ে যাবে, আমরা একদমই ক্ষমতায় চলে এসেছি, এটি অনেক নেতাকর্মীদের মধ্যেই এমন টেন্ডেন্সি, এমন ধারণা চলে এসেছে। কিন্তু বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব tarique rahman একদম যেটি একদমই স্পেসিফিক, তিনি একদম বোঝানোর চেষ্টা করছে যে অন্যান্য নির্বাচনের চেয়ে এবারের নির্বাচনটি অনেক বড় চ্যালেঞ্জিং হবে। তো এই চ্যালেঞ্জিংটি কেন হতে পারে বা কি কারণে হতে পারে এটি নিয়েও তিনি বেশ ব্যাখ্যা তিনি দিয়েছেন, আমরা সেটি একটু শুনতে চাই।
আমি দৃঢ়ভাবে বলবো, আমরা ক্ষমতায় যাইনি, আমরা ক্ষমতায় যাব কিনা আমরা জানি না।
এখানে তিনি কি বললেন, যেটি হচ্ছে যে সকলকে আমি দৃঢ়ভাবে বলবো, আমরা ক্ষমতায় যাইনি এবং আমরা আগামী সংসদ নির্বাচন করে ক্ষমতায় যাব কিনা সেটাও জানি না। আমার মনে হয় যারা ন্যূনতম এই জ্ঞানটুকু রাখে, যারা রাজনীতি সত্যিকারভাবে বুঝে, যারা দলের ভালো চায়, যারা দেশের ভালো চায়, যারা বিএনপির রাজনীতি বা বিএনপির আদর্শে বিশ্বাসী, ব্যক্তি স্বার্থের ঊর্ধ্বে দলকে ভালোবাসে, আমার মনে হয় যে tarique rahman সাহেব যে কথাটি বোঝানোর চেষ্টা করছে অল্প থেকে বা অল্প দিয়ে, সেটি বুঝে নেওয়া উচিত।
যে দেশের কথা চিন্তা করে, দেশের মানুষের কথা চিন্তা করে এবং চিন্তা করেই যে এই যে একত্রিশ দফা বা সংস্কার প্রস্তাব দিয়েছে দু বছর আগে, এটাই প্রমাণ করে যে বিএনপি দেশ এবং দেশের মানুষের কথা চিন্তা করে।
tarique rahman সাহেব কিন্তু আরেকটি কথা বলেছে যে আমরা দেশকে ভালোবাসি, দেশের ভালো চাই, এবং তার প্রেক্ষাপটে দুই বছর আগে বিএনপি যে একত্রিশ দফা দিয়েছে এবং সংস্কার দাবি জানিয়েছেন, যে দাবিগুলো জানিয়েছেন একত্রিশ দফা দিয়ে, সেটি দেশ এবং রাষ্ট্রের জন্যই দিয়েছেন। এবং তিনি আরেকটি কথা যেটি বলেছেন যে আমরা গত দুই বছর আগে যে একত্রিশ দফাটি দিয়েছিলাম বা যে সংস্কার প্রস্তাবনাটি দিয়েছিলাম, সেই এই গত তিন মাস বা অন্তর্বর্তীকালীন সরকার আসার পরে যারা সংস্কারের কথা বলছে বা সংস্কার পদ্ধতি দেখাচ্ছে বা সংস্কারে এসে যে বিষয়গুলো উপস্থাপন করছে, যে জায়গাগুলো সংস্কার চাচ্ছে, সেটি কিন্তু এই যে বিএনপি বিগত দুই বছর আগে তাদের যে একত্রিশ দফাটি ছিল, এই একত্রিশ দফার মধ্যেই কিন্তু দুই বছর আগে আসলে এগুলো দেওয়া ছিল, যেগুলো নতুন করে উপস্থাপন করা হচ্ছে বা নতুন করে অনেকে সংস্কারের কথা বলছে। তো বিএনপির যেটি বলা, যেটি আমার মনে হয়েছে যে এই যে একত্রিশ দফা, এই একত্রিশ দফাটি আমিও পড়েছি যে কি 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 আসলে একত্রিশ দফার মধ্যে রয়েছে। তো এই একত্রিশ দফার মধ্যে আসলে সংস্কার কার্যক্রম থেকে শুরু করে পরবর্তী দেশ পরিচালনা, দেশকে সুন্দরভাবে এবং সুন্দর সুষ্ঠুভাবে পরিচালনা করার জন্য এবং গণতন্ত্রকে সামনের দিকে সঠিকভাবে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য দেশ এবং দেশের মানুষের সঠিক চিন্তা চেতনা এবং রাষ্ট্রের ভালোর জন্য যেভাবে আসলে এই কার্যক্রমগুলো করা উচিত একটি সরকারের, সেই একত্রিশ দফার মধ্যে কিন্তু সেই বিষয়গুলো রয়েছে। এবং সর্বশেষ আমার যেটি মনে হয়েছে যে এই যে একত্রিশ দফা, এটি কি বাস্তবায়ন টার্গেট নিয়ে আসলে বিএনপির সামনে তারা অগ্রসর হবে এবং পরবর্তীতে যদি তারা সরকার গঠন করতে পারেন, সেই একত্রিশ দফা বাস্তবায়নকে মাথায় রেখে আসলে তারা এই দেশের সরকার পরিচালিত পরিচালিত করবে। তো সেই প্রেক্ষাপটে জনাব tarique rahman, আবার একটু আমি যদি ব্যাখ্যা করি যে সবাইকে সচেতন করে সারা দেশের নেতাকর্মীদেরকে তিনি একটি জিনিস বারবারই বোঝাতে চেয়েছেন, বড় একটি দল ক্ষমতা দূরে রয়েছে, একদমই ইয়ে থেকে দূরে রয়েছে, নির্বাচনী প্রক্রিয়া থেকে বা দেশের বিভিন্ন রাজনৈতিক কর্মকাণ্ড থেকে দূরে রয়েছে। তার মানে এই না যে একদমই আমরা ক্ষমতায় চলে এসেছি বা আমাদের হাতে কেউ ক্ষমতা তুলে দিবে। এবং আরেকটি বিষয় তিনি বলেছেন যে ওনার যারা নেতাকর্মী রয়েছেন, একদম কেন্দ্রীয় পর্যায় থেকে শুরু করে তৃণমূল পর্যায়ে যারা রয়েছেন সবাইকে আসলে বারবার সততা দিয়ে এবং সততা এবং নিষ্ঠাবান হয়ে মানুষের আস্থা অর্জনের মধ্য দিয়ে মানুষের দৃঢ় বিশ্বাসকে অর্জন করতে হবে এবং মানুষ যাতে তাদের প্রতি একটি আস্থা তৈরি হয় সেই জায়গাটি তৈরি করে আসলে তারা আসলে সামনে রাজনীতি রাজনীতি করুক এমন, বা তার নেতৃবৃন্দরা সেই আস্থাটি অর্জন করুক এমনটি কিন্তু তিনি চেয়েছে বলে আমার মনে হয়েছে। তো সেই প্রেক্ষাপটে অবশ্যই আমি মনে করি যে রাষ্ট্রনায়ক বা বাংলাদেশের এই বাংলাদেশের বৃহৎ থেকে বৃহত্তম একটি দল, যারা ষোলো থেকে সতেরো বছর দল ক্ষমতার ক্ষমতার বাইরে ছিল থেকেও তা সুসংগঠিত সুসংগঠিতভাবেই কিন্তু তারা এতগুলো বছর অতিক্রম করেছে ক্ষমতায় না এসে। তো সেই প্রেক্ষাপটে জনাব tarique rahman বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, তিনি আসলে যেভাবে দিক নির্দেশনাগুলো দিয়েছে সেটি অবশ্যই বিএনপির জন্য ভালো দিক নির্দেশনা দিয়েছে। আর বিএনপির জন্য যেটি ভালো হবে বা সুফল বয়ে আনবে সেটি প্রত্যেকটি কর্মীর জন্য বা দেশের মানুষের জন্য হবে, সেটিও কিন্তু আমি আমি ব্যক্তিগতভাবে প্রত্যাশা করি। অবশ্যই আমি মনে করি যারা বিএনপির রাজনীতির সঙ্গে যুক্ত আছে বা যারা একদমই স্বপ্ন দেখছে সামনে নেতৃত্ব দেওয়ার বা যারা নেতৃত্ব দিয়ে যাচ্ছেন, প্রত্যেকেই জনাব tarique rahman সাহেবের যে নির্দেশনা রয়েছে এবং সেই নির্দেশনা এবং পর্যবেক্ষণের মধ্য থেকে এবং প্রত্যেকটি নির্দেশনা মেনেই তারা রাজনীতির সঙ্গে যুক্ত থাকবে, এমনটা কিন্তু আমরা প্রত্যাশা করছি। ধন্যবাদ সবাইকে।